তো দেখুন ফাইনালি বানানো হয়ে গেছে। অনেকক্ষণ।
কি বানাবি রে মুস্কান?
আজকে আমি বানাবো বাউলি।
পারবি তো?
হ্যাঁ।
আচ্ছা দেখা যাক মুস্কান কি বানায়, আপনাদেরকে দেখাবো।
তো প্রথমেই নিয়ে নেব 2 কাপ ময়দা। 2 কাপ না, একটু বেশি নেব, আর একটু বেশি নিই। আর এতে দেবো চিনি। এবার দেবো একটু অল্প লবণ ব্যালেন্স করে নেওয়ার জন্য। এবার দেবো একটু অল্প ইস্ট, একটু উষ্ণ গরম জল অল্প অল্প করে ঢেলে মাখবো। তো হালকা একটু চ্যাটচ্যাটে করে, মানে হালকা চ্যাটচ্যাটে আছে মাখার পরে এখন আমি একটু অল্প বাটার দেবো এর মধ্যে। তো বাটারটা একটুখানি গলিয়ে নিয়েছি কারণ ঠান্ডা ছিল, মানে ফ্রিজে ছিল। ব্যাস ব্যাস। তো ডোটা এখানে মেখে নিয়েছি। এবার আমি 1 ঘন্টার জন্য একটু চাপা দিয়ে রেখে দেবো। তো 1 ঘন্টা পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলে এসেছি 1 ঘন্টা পরে, আর এখানটায় কত সুন্দর ফুলেছে দেখুন, হেভি সুন্দর ফুলেছে। এবার এটাকে হালকা করে একটু মেখে নেব। এই দেখুন, তো গোল করে নিয়ে দুটো কেটে নিয়েছি। এবার একটা রেখে দেবো আর একটা একটু মোটা করে, তো একটু মোটা মোটা রেখে একটু বেলে নেব। তো এবার এটাকে কেটে নেব। তো এখানে হোয়াইট চকলেট আর একটু ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, এগুলোকে কুচে নেবো একটু ভালো করে। এটা তো এবার গ্রেট করে নিয়েছি, তলায় হোয়াইট চকলেটও আছে। আর এটাকে একটু ভরে নেবো এর মধ্যে। ছোট্ট স্লিট করে নিচ্ছি। এবার যে চকলেটটা নিয়েছিলাম চকলেটটা এখানটায় ভরবো আমি, আর একটু নিই, ভরে এবার এইটা নিয়ে পুরোটা আস্তে আস্তে ফোল্ড করে নেবো। আর দুটো সাইড, আর এরম দু সাইড দিয়ে এরম বেঁকে নেবো, যেরকম করে বাউলি কেক হয়। প্রথমটা একটু বাজে হয়েছে কারণ সবার প্রথম বাজে হয়।
এটা হয়ে গেল, এটাও রেখে দেবো। এগুলো আমার হয়ে গেছে। আর এখানটায় প্রি হিট করে নিয়েছি আমি কড়াটায়। এখন এটা বসিয়ে দেবো এর মধ্যে। বা গরম তো কী করে দেবো, আর তো।
তো এখানে মুস্কান আমাকে বললো একটু বাটার ব্রাশ করতে, তাই আমি এখন বাটারগুলো ব্রাশ করে দিচ্ছি।
তো দেখুন ফাইনালি বানানো হয়ে গেছে। অনেকক্ষণ টাইম লেগেছে বানাতে, কিন্তু হয়ে গেছে। এই যে লাস্টে মানে কিছুটা ছিল সেগুলো আমি আর এরম বানাইনি, এই যে এরম শেপ দিয়ে দিয়েছি।
হুম হুম
দেখুন কি সুন্দর লাগছে না? এই চা আমরা চারজন চারটে চা খাওয়ার সময় খাবো বলে করেছি। আর এইগুলো দেখুন যে পুরো বাউলির শেপ, ভেঙে দেখাই একটা, তো দেখুন হেভি ক্রাঞ্চি,
চকলেট
আর ভেতরে চকলেট।
চা দিয়ে উপযুক্ত জিনিস। মৌ নাও এবার।
ঠান্ডাটা নে না তো, খেতে তো দারুণ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। মা তুমি একটা খেয়ে দেখো।
হ্যাঁ খাচ্ছি। এইটা নেবো, চকলেটে ভরা ভরা।
হ্যাঁ, আমি এগুলোতেও অনেক করে চকলেট দিয়েছি, আমরা চা দিয়ে খাবো। ভালো হয়েছে।
হেভি। নে বাবা, মুস্কান কি সুন্দর বাউলি বানিয়েছে। হেভি ভালো যে, চকলেট ভর্তি।
তো বানিয়ে তো বানানো হয়ে গেছে, এখন আমরা এগুলো খেয়ে নেবো। এইগুলো তো চা দিয়ে খাবো আমরা। আর আপনাদের কেমন লাগলো বলবেন, এত কষ্ট করে বানিয়েছি। আর তো আজকে ভিডিওটা এত দিয়ে থাকবো, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। Bye good night.